বড় ঘোড়া যাচ্ছে দাদা। বন্ধুরা, আজকে এসেছি আমি আরো একটা ঘোড়া ছুট প্রতিযোগিতায়, যেটা রয়েছে কৃষ্ণচন্দ্রপুর ডাকাত মারাতে, ঠিক আছে। আজকের আবারও একটা ঘোড়া ছুট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের এখানে মোটামুটি খুব ভালো ঘোড়া ছুট হয়, মোটামুটি লোক রয়েছে, দেখতে পাচ্ছ, আগের মতো অতটা নেই, তাও যথেষ্ট পরিমাণ লোক রয়েছে। আর আজকে কিন্তু আমি ড্রোন নিয়ে আসিনি, নর্মাল তোমাদেরকে এমনি ফোনে ভিডিও দেখাবো। আর প্রত্যেকটা রাউন্ডের ঘোড়া ছুট, ঘোড়া কতগুলো এসছে সব দেখাবো তোমাদেরকে, পুরো ভিডিও দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে কিন্তু। বন্ধুরা, ঘোড়া আসছে, এই দেখো ঘোড়া নিশানা দেখিয়ে আসছে, বেশ বড় লম্বা সম ঘোড়া। ওদিকে আরো ঘোড়া আসছে, দেখো সব নিশানা দিয়ে আসছে। ঘোড়ার জলও খাওয়াচ্ছে দেখো। ওরা তোমার কত দূর থেকে এসছো? ঢোলা, ঢোলা, ঢোলা থেকে এসছে। দেখো অলরেডি ঘোড়া ছুটেছে একটা। ওরা কত দূর থেকে? তোমার বাড়ি কোথায়?
গোপালনগর।
গোপালনগর। ওরা কত দূর থেকে আসছো? বন্ধুরা, অনেক ঘোড়া আসছে, এই ঘোড়াটা লম্বা ঘোড়া দেখো, খুব ভেলতাল করছে। বড় ঘোড়া, বড় ঘোড়া। ওই একটা ঘোড়া দেখো কত বড়। ও ভাই, তোমরা কত দূর থেকে এসছো? ও ভাই, কত দূর থেকে এসছো কাকা? বড় লম্বা সম্বা ঘোড়া, বড় ঘোড়া যাচ্ছে। দাদা কত দূর থেকে এসছো?
গোপালনগর।
গোপালনগর। বড় ঘোড়া, বড় ঘোড়া। এই ভলেন্টিয়ারের মেন, কমিটির মেন এই।
বন্ধুরা ঘোড়া এসে গেছে, আসছে। যা যা, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে। সেই 13 নম্বর, 13 নম্বর ঘোড়া,
তারপরে 11 নম্বর ঘোড়া বেড়ে গেলে সব ঢুকছে পরস্পর, ঘোড়া সব পরস্পর ঢুকে যাচ্ছে। 5 নম্বর আসছে ভাই, 17 নম্বর 2 নম্বর ঘোড়া, ঘোড়া পরস্পর আমাদের লাইনে আসছে ভাই।
5 নম্বর, 5 নম্বর, 12, 12,
দর্শকদেরকে বলছি, কোন রকম ভাবে ব্যারিকেডের মধ্যে আসবেন না।
7 নম্বর, 7। ও এই ঘোড়াটা ছুট খুব ভালো।
কি দারুণ ছুট হচ্ছে ভাই।
10 10 10,
আমাদের দ্বিতীয় রাউন্ড কমপ্লিট হতে চলেছে, কোন রকম ঘোড়ার গাড়িতে হাত দেবেন না।
6। তো বন্ধুরা আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবারও নতুন কোনো ঘোড়া ছুট কিংবা কোনো ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.